গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। দেখো, এটা হলো আমাদের পাশের বাড়ির আর কি ডগটা আর কি, ওর নাম হলো গদু আর কি। ওকে একটা বিস্কিট দিচ্ছিলাম, ও মানে একটা বিস্কিট খাবেই খাবে, মাও দেয় আমিও দিই, বেশ ভালোই আছে ডগিটা। তো এসে ভাবলাম যে রান্না বসিয়ে দিই, কারণ দশটার দশটার সময় আমার রান্না বসাতেই হয়, নাহলে মামামকে আবার আনতে, ঠাকুর দেওয়া, সব কিছু কাজ বাজ সেরে একদম মানে হুটোপাটা লেগে যায়, হুটোপাটা করে দেবে, কাজ বাজ করাও যায় না। সো এই যে আজকে করবো ডিম তরকারি করব, কারণ এই গরমের মধ্যে ইচ্ছে করে না আমার খেতে, তো ইচ্ছেই করে না। কয়েকটা দিন থেকে যতদিন থেকে গরমটা বেড়েছে তত থেকে মানে আমার খাওয়া দাওয়া একদম কি বলবো আর, গরমের জন্য মানে ভালো লাগে না খেতে, কিন্তু খেতে তো হবে। তো মামামের জন্য ডিম ডিম তরকারিটা মানে মামা আমার জন্য মামার জন্য একবার ডিম তরকারিটা করে নিচ্ছি। আর এদিকে ভেন্ডি সেদ্ধ দেবো, কারণ ভেন্ডি সেদ্ধগুলো ভেন্ডি ভাজা তো খাওয়াও যায় না, আর ভালো লাগে না ভেন্ডি ভাজা খেতেও। তো ভেন্ডি সেদ্ধটা দিলে আমিও আমরা আর কি ভালোই খাই, আমিও খাই, অমিতও খাই, আমরা বেশ ভালোই খাই ভেন্ডি সিদ্ধটা। সো ভেন্ডিগুলো যেহেতু অমিত এনে দিয়েছিল মানডেতে, ভেন্ডিগুলো প্রায় কীরকম হয়ে গেছে, তো ভাবলাম না ফেলবো না, এটা সেদ্ধ দিয়ে দিই, খাওয়া যাবে আর কি। তো এই যে ডিমটা তরকারি করছি, আর মিক্সি মারিনি, কারণ আমি যে একটা পেঁয়াজ কোড়ানি আর কি নিয়ে এসেছিলাম কোড়ানোর জন্য মেলা থেকে, গান্ধী মেলা থেকে, শিলচর গান্ধী মেলা, বেশ ভালো, এটার মধ্যে করতে হয় না। আর এইবার ভাবছি যখন মানে অমিত আসে বা আমিও যদিও বা সামনে যাই, তাহলে কিন্তু আমি ইয়ে করব, এই যে মিক্সি, আমার ছোটো একটা মিক্সি যেটা, সেটা নিয়ে আসবো। কারণ বড় মিক্সিটা তো নিয়ে এসছে অমিত, কিন্তু বড় মিক্সিটা এত বড় মিক্সি, এটাকে এটাকে মানে হবে না, ঝামেলা হয়ে যাবে। সো আমি উঠিয়ে রেখে দিয়েছি, ভাবছি ছোটো মিক্সিটাই নিয়ে আসবো। অমিত বলছে যে আমার তো লাগে না, তুমি নিয়ে যাও, কী করবো এখানে রেখে। তো আমি ঠিক আছে দিয়ে দিও, ওর তো যা মিক্সি, ও ছেলে মানুষের এতটা তো আর লাগেও না। তো আমি তো বলেছিলাম, তো বললো না থাকুক, নিয়ে একটা একটা করে যত জিনিস আসবে তত আমাদেরই ভালো। তো এই যে মানে আটার ডিব্বার দেখবে মুখটা কীরকম জানি নোংরা হয়ে যায়, সবসময় ধরা টরা হয় বলে আমি মানে কৌটোর মুখগুলো আর কি আগে ভাগে ধুয়ে দিই আর কি, কৌটোর থেকে কৌটোর মুখগুলো যেমন আমার কাছে বেশি নোংরা লাগে। তো আমি তো মানে ভীম সাবান কয়েকদিন ইউজ করেছিলাম বাসন মাজার, দেখছি না হাতটা কীরকম হয়ে গেছে, তো নিজে নিজে করছিলাম। তো অমিত আসার পরে একদিন অমিতকে আর কি বলেছিলাম ফোনে, এমনিতে কথা বলি তো, তখন বলছিলাম জানো তো ভীম সাবান দিয়ে না মানে বাসন মেজে মেজে না হাতটা কেন জানি একটা কীরকম ড্রাই টাইপ হয়ে হয়ে গেছে আর কি। এখানে ঠান্ডা নেই তবু, তো বলছে তো একটা ওয়েদার চেঞ্জ আছে, তুমি এত বছর পরে এসছো। তো আমাকে না বলেই ওই দিন যেদিন চাল নিয়ে আসলো ওই দিন কী করলো, ভীমের লিকুইড ছোটো ছোটো দুটো নিয়ে এসছে। ও বলেছে যে তোমার যখন শেষ হয়ে যাবে তুমি বড়ো একটা নিয়ে এসো, এখন এই ছোটো ছোটোগুলো ইউজ করো। বললাম ঠিক আছে, ছোটো আর বড়ো হলেই তো হলো। তো বেশ ভালো, ওই যে জিনিসটাই আমার ওর ভালো লাগে যে মানে কি বলবো, বর্ত মানে আছে না, যেমন বলতে হয় না এটা বা এটা, ও মানে এমনিতেও মানে বুঝে যায় আর কি। <laughs> তো দেখো বাসনগুলো মেজে।
তো এই যে এটা হলো সকালের খাবো, খেয়ে এখন স্নান করবো। আর ভালো লাগছে না, কথা বলতেও ইচ্ছে করছে না, কারণ মাথার মধ্যে তেল, যত সময় মানে আমি মাথাটা ধুতে পারবো না তত সময় শান্তি নেই। কালকে চুলের অবস্থা, চুল পড়ে পুরো টাকলু হয়ে গেছি, তেল দেওয়া হয় না, তেল দিলেই কেন জানি না আমার অসহ্য গরম লাগে, সহ্য করতে পারি না। স্নান করবো তারপরে শান্তি।
তো এই যে পুজো উজো দিয়ে দিলাম, ওয়ান উইক পর পুজো দেওয়া। আজকে যেহেতু অমাবস্যা আছে, ওই জন্য মার জন্য একটা এই যে জবা ফুল। তো সবাই আচ্ছা, আজকাল ফুলও একদম কমে গেছে বৃষ্টির জন্য। আর আমার শুধু মুখে দিয়ে জল গড়োচ্ছে, জল মুখের অবস্থা। বসলাম, কলাগুলো খা শুধু খাবো, আর আমটা মামার জন্য রেখে দেবো। আমটা মামাম খাবে, আর কলাটা সিঙ্গাপুরি কলা, কিন্তু খাবে না, খেতে চায় না। সত্যি শয়তানি, শুধু শয়তানি। আর আমটা খেতে ভালো পায়, কাঁঠালও খেতে চায় না। মামামকে দিয়ে আসলাম। এখন পৌনে পাঁচটা হয়ে গেছে, কিন্তু রৌদ্র যাওয়ার কোনো নাম নেই। গরম আর গরম।
মামামকে টিউশন দিয়ে এসে তো ভাবলাম একটু শুয়েছিলাম অল্প টাইম, মানে টিউশন দিয়ে এসে মানে বেশি না, যদি বেশি করে হবে বোধহয় আধ ঘন্টার মতো, অল্প একটু না শুলে না পারা যায় না সত্যি। সকালে যেহেতু পৌনে ছয়টা, ছয়টা বাজার পনেরো মিনিট বা কুড়ি মিনিট আগে ওঠা হয় আমার, তো তা থেকে অল্প একটু না শুলে ভালো লাগে না। সো একটু শুয়েছিলাম, শুয়ে এখন ভাবছি না সন্ধ্যাবাতি দিতে হবে, একটু মানে ঘরটা একটু ঝাড় দিয়ে দিই। শুধু দেখতে লাগছে না সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু না আমার পর্দার জন্য লাগছে, তোমাদের কটনসটার জন্য লাগছে, এখনও হয়নি, তার জন্য একটু ভাবলাম ঝাড় দিয়ে দিই, কারণ ভালো লাগে না পায়ের নিচে না, মানে দেখবে ধুলোবালি লাগলে হাঁটতে বড্ড অসুবিধা হয়। যেহেতু সকাল সকাল ঘর মোছা হয় তো, তো আমাকে দুবার তিনবার দিতেই হয় আর কি ঝাড়টা। তো এখন সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছি। ঘরের মধ্যে দেখবে পুজো উজো দিলে বেশ কিন্তু ভালো লাগে না। তো আমার তো আমি একা ঘরে, আমার কোনো অসুবিধা হলে তো পুজো দেওয়ার ইয়ে নেই। আর দি মানে আমি মা দিদা ওরা তো স্বাভাবিক, আমি বলি কিছু না থাকুক, আমার তো ওখানেও তো ছিল এখানেও থাকুক। তো আর বেশি দিন নেই, মামাম যখন আর দু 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 তিন বছর হয়ে যাবে, তারপরে তো যখন মানে আগুনটাকে একটু ইয়ে করবে, তখন আমি আগুনটাকেই ভয় পাই, তখন তো আরামসে দু তিন বছর পরে ও পারবে পুজো দিতে। তো এখন আর কি মানে কয়েকদিন থাকে, তো আজকে বেশ ভালো লাগছে পুজো দিয়ে দিয়েছি তো। তারপরে যে কাপড়গুলো আর কি ইয়ের থেকে রোদের থেকে এনে আমার আর ইচ্ছে করছিল না, এই চেয়ারই রেখে দিয়েছিলাম। এখন আর কি এটাকে আর কি গুছিয়ে রেখে দেবো, যেগুলো যেগুলো ঘরে সেগুলো রাখবো, নিচে একটা আর কি কার্টুন আছে সেটার মধ্যে রেখে দেবো। স্কুল ড্রেসগুলো আমি সবসময় আলাদাই রাখি, ড্রেসের সাথে মানে কাপড়ের সাথে আমি স্কুল ড্রেসগুলো রাখি না। একটা চেয়ার আছে ছোটো মোটো, মাম্মাম তো বসে না এখন আর, দিদা কিনে দিয়েছে ছোটো চেয়ার, ওইটা দিয়ে। আর দেখো সারাটা দিন শুধু যা পাই তা দিয়ে মুখটা মুছতে থাকি, মুখের মধ্যে যে এত জল কোথা থেকে আসছে, এত ঘামাচ্ছি কোথা থেকে। চুলগুলো যদি আজকে শ্যাম্পু দিচ্ছি কালকে পুরো একদম মানে নেতিয়ে যাচ্ছে, কী যে বলবো। তো এই যেগুলো মানে সব কিছু আর কি ওয়ার্ড্রবে রেখে দেবো। ওয়ার্ড্রবে একটার মধ্যে সবসময় জামা পরার জামা কাপড় রাখি, আর এমনি আর ওয়ার্ড্রবটা অমিতই আর কি গুছিয়ে দিয়ে গেছিলো, গুছিয়ে দিয়ে ও জানে যে ও তোমার ও আমি বলেছিলাম আমি গুছাবো, কিন্তু সত্যি মানুষটা আসলে একটা সেকেন্ড বসে না, শুধু মানে কতটুকু করে গেলে কতটুকু ভালো হবে সেটাই। আমার বর তো তোমরা জানো, এই শিলংও তোমরা দেখেছো, ও এমনিতে বসে থাকাটা একদম পছন্দ করে না। তো পুরোটা ওয়ার্ড্রব কিন্তু ভালো করে পাট পাট করে গুছিয়ে গেছে। তো তার জন্য আমি আর যে কী করবো জানি না, দেখবে আসা আবার যখন আসবে তো এসে দেখবে যে আমি পুরো এটাকে লন্ডভন্ড করে রেখে দিয়েছি। আমি এরকমই করি। তো মানে বকা খা বকা খাওয়ার ভয়ে ঠিক ঠিক রাখছি না, ঠিক ঠিক রাখতে হবে, নাহলে কিন্তু বকা দেবে। তো দিদা দেখো ধুনাবাতিটা ঝুঁকিয়ে দিচ্ছে, আমি যেহেতু ধূপকাঠি জ্বালাই, দিদা যেহেতু ধুনা দেয়। আর আমাদের ঘরে না আজকাল আর নারিকেলের ইয়েটা পাওয়া যায় না, বাজার থেকে কিনতে হয়, তো দিদা তো কিনে নিয়ে আসে।
দেখো দৌড়ে চলে গেল, শুধু দৌড়য় শুধু দৌড়য়। দাঁড়া গাড়ি আছে, ফুটপাতে অবশ্য গাড়ি নেই, এই গল্লিতে আছে। ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সাতটা বাজার পাঁচ মিনিট বাকি। আর মামামকে নিয়ে চলে আসলাম টিউশন থেকে, এখন চা বানাবো। মাকেও বলছি তুমি আর বানিও না, আমি বানিয়ে নিই একেবারে। এই যে এদিকে চা, এদিকে দুধ বসিয়ে দিয়েছি, আর মেয়েকে দুধ দেবো, আমরা চা খাবো। আর মানে কি বলবো, গরমে আমার অবস্থা খুবই খারাপ, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। মানে যাওয়া আসা যাওয়া আসা যাওয়া আসা, দেন এতটা রৌদ্র, মানে একদম কি বলবো আর। তো এখন তো গরম, এখন হবেই গরম, তার মধ্যে এখন আর আম কাঁঠালের গরম, আম কাঁঠাল বলি না আমরা, আম কাঁঠাল পাকার সময় গরম বেশি বাড়ে। তো দেখো বাসন না, আজকে ভেবেছিলাম কালকে মেজে রেখে দিয়েছিলাম, আজকে ভেবেছিলাম মেজে রাখবো, রাখিনি, কারণ দুপুর বেলা হলে বেসিনের যেগুলো যেটা জল থেকে ধরা যায় না, এতটাই গরম, তার পাইপ গরম হয়ে থাকে তো রোদ্রুর জন্য। সো থাকুক, অল্প পরে মাজবো। আর এখন চাটা খেয়ে মেয়েকে ইয়ে করবো, পড়তে বসাবো, দেন কি বলে এটাকে, দূর ছাতা ভুলেই যাচ্ছি, ও ঠাকুর দেবো, ঠাকুর দিতে হবে। বসতে অবস্থা আমি এটাই দেখছি, হ্যাঁ একদম কিন্তু ইয়ে জায়গা, শুধু এটা কি অবস্থা, শুধু পিঁপড়ে, গরম না তার জন্য। দেখছি ঝিঙ্গা মা দিয়েছে, কালকে বানাবো। ডিম দিয়ে আলু দিয়ে তরকারি দুপুরে তোমাদেরকে দেখাতেই আমি ভুলে গেছি, মানে গরমে তাড়না সব উল্টো পাল্টা। এটা দিয়েছিল মা তরকারি, সেটা বানানো খাওয়া হয়নি দুপুরবেলা, এখন তো খাবো। আর ভাত অল্প আছে, এই যে ভাত করে নিয়ে এসেছি, খাইয়ে দেবো। আর মাম্মাম এখন বুক গুছাচ্ছে, বুক গুছিয়ে উঠে তারপরে দিকে ভাত খাবে।